দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলে যখন যেটা, ঠিক না? দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা, ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটিতে আমার ভাইদের রক্ত রাঙা, রক্ত মিশ্রিত। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো ভিনদেশীদের চরণ চাটা, ঠিক কিনা বলো? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার, ঠিক কিনা বলেন? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা, ঠিক কিনা বলে? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। একটু জোরে বলেন। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, সবাই তো নাচের পুতুল, তাগুত হলো আসল খোটা, ঠিক কিনা বলে? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি তাদের লাগি মাথা ব্যথা। ঠিকঠাক আসতে পারলে জোরে বল, আরো জোরে বলেন। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি তাদের লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেই বারে বারে ক্ষমতাটা নারীর হাতে, ঠিক কিনা বলো? তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা, তাই দেই বারে বারে নারীর হাতে ক্ষমতাটা, ঠিক কিনা বলো? দেশটা নয়তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলে যখন যেটা।
দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, ঠিক কিনা? আবার যদি এদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে, আবার যদি এদেশের জনগণকে, আবার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে টিকিয়ে রাখার জন্য আমাকে আপনাকে রক্ত দিতে হয়, আমাকে আপনাকে জীবন দিতে হয়, আমার আপনার সন্তানগুলোকে যদি এতিম করতে হয়, কারা কারা তৈয়ার হাত তুলে দেখতে চাই? আল্লাহ হাতগুলো কবুল করেন, আমিন। হাত নামান।